নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি আজকে আবার নিয়ে এসেছি আপনাদের জন্য আরেকটা সুন্দর ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন। আজকে আমি করব এই দেখেন তেলাপিয়া মাছ। এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই তেলাপিয়া মাছটা করব বন্ধুরা এই কুশি দিয়ে। তো দেখেন দেশি তরকারি দিয়ে আর এই সব মাছ দিয়ে এমনি এর পাতলা ঝোল করব, গরম অনেক। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখবেন। আমি এই কড়াইটা এখানে বসিয়ে দিয়েছি, মাছটা আগে ভেজে নেব। নুন হলুদ দিয়ে বন্ধুরা মেখে নেব আর মাছটা বেশ লাল লাল করে ভেজে নেব। আর তারই সাথে আমি কুশিটাও কেটে নেব। কড়াইটা আমার গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। আর এদিকে বন্ধুরা এই যে আমার ভাত ভাতটা বসিয়ে দিয়েছে, ভাতটা হয়ে গেছে। ভাতটার আমি ফ্যান গেলে নেব এখন। তো বন্ধুরা তেলটা আমার গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দেওয়ার আগে একটুখানি নুন দিয়ে দেবো যাতে মাছগুলো কড়াইতে না লাগে। অনেক বড় বন্ধুরা এই তেলাপিয়া মাছ ছিল, দুটো মাছই দেড় কিলো ওজন হয়ে গেছে। এগুলো তো অ্যাকচুয়ালি অরিজিনাল তেলাপিয়া না, এগুলোকে লাইলন টিকা বলে। অরিজিনাল যে তেলাপিয়া আছে এত বড় কোনোদিনও হয় না। কুশিটা আমি কেটে নেব, এমনি করে কুশির গাটা কেটে নেব। আমি গাটা কেটে ধুয়ে নেব, তারপরে আমি পিস পিস করব।
আমি একটা বন্ধুরা এটা আমি পিস পিস করে নেব, এরকম লম্বা লম্বা করে। এই যে বন্ধুরা, এটা একটু এরকম, আর এর দুটো করেই করবো, কেন কি চারটে করলে না বন্ধুরা অনেক ছোট ছোট হয়ে যায়, মুখেও লাগে না। বন্ধুরা যে দুসরা কুচিটা ছিল সেটাও আমি কেটে নিয়েছি। আর এতে আলু বন্ধুরা একটা ছোট্ট আলু দেবো ব্যাস। কুশিটা বন্ধুরা এরকমই না, এটা মাছ দিয়ে করেন বা এমনি ডিম দিয়ে ভাজা, নারকেল দিয়ে ভাজা, আমার শাশুড়ি করতো, নারকেল দিয়ে কুশিটা ভাজা করতো বন্ধুরা, এত টেস্টি হতো না খেতে, খুবই টেস্টি হতো। বন্ধুরা এই ছোট ছোট দুটো আলু দেবো, আলুটা তুলে নেব। আলুটাও বন্ধুরা এরকম লম্বা লম্বা করে কাটবো। গরমে বন্ধুরা গ্যাসের কাছে আসলে মনে হয় কি যত তাড়াতাড়ি রান্নাটা করে সরতে পারি। দেখেন আমার মাছগুলো কি সুন্দর লাল লাল করে। বন্ধুরা মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। পরের মাছগুলো আমি আবার দিয়ে দেবো বন্ধুরা।
বন্ধুরা এই মাছটাও ভাজা হয়ে গেছে, তুলে নেবো আমি। আমি এবার তরকারিটা বসাবো। তো এটাতে শুকনো লঙ্কার তেজপাতা দিয়ে দেবো, আর দিয়ে দেবো বন্ধুরা ওই যে গোটা জিরে। বন্ধুরা এবার আমি এই যে সবজিগুলো ঢেলে দেবো। এটাতে দিয়ে দেবো বন্ধুরা স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ। আর এদিকে বন্ধুরা এই যে কাঁচা লঙ্কা রেখেছি, কাঁচা লঙ্কাটা কেটে দেবো। বন্ধুরা তরকারিটা আমার কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো, পরিমাণ মতন ঝোলটা দিয়ে দিলাম। এবার বন্ধুরা আমি এই যে যে কাঁচা লঙ্কাগুলো কাঁচা লঙ্কাগুলো চিড়ে দিয়ে দেবো। এখন বন্ধুরা আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি এর ভিতরে। আমি এবার মাছটা দিয়ে দেবো। যে বন্ধুরা ভাজা মাছটা এবার আমি দিয়ে দেবো। বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, দেখেন পাতলা ঝোল, একটু ঝোল। এগুলো দেখেন আলুটাও দেখেন খুব সুন্দর গলে গেছে, আর কুশিটার তো কোনো ব্যাপারই নেই, এটা একদম গলে গেছে। আমি বন্ধুরা এই তরকারিটাতে সামান্য একটু চিনি দেবো, সামান্য একটু চিনি দিয়ে দেবো।
বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, তরকারিটা আমি নামিয়ে নেবো এবার। বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার মাছ দিয়ে কুশি দিয়ে আলু দিয়ে তরকারি, পাতলা ঝোল। তো আপনারাও এরকম গরমে এরকম তরকারি রান্না করে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। বন্ধুরা, জানি না কারা সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করে দেন, এরকম করবেন না। তো সঙ্গে থাকবেন, একটু সাপোর্ট করবেন, ভিডিওগুলো একটু শেয়ার করবেন সবার সঙ্গে। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে আগামীকাল আর একটা নতুন ভিডিওর সঙ্গে। নমস্কার।